আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব শিক্ষক পদে আবেদনের সুযোগের দাবিতে নিবন্ধনধারীদের মানববন্ধন। ভিউয়ার্স, আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বৃদ্ধি করে অন্তত একবার আবেদনের সুযোগ চায় ১৭তম শিক্ষক নিবন্ধনধারীরা। বুধবার ২২শে মে জাতীয় প্রেস ক্লাবের সামনে ১৭তম শিক্ষক নিবন্ধন ফোরামের ব্যানারে আয়োজিত মানববন্ধনে এ দাবি জানান তারা। মানববন্ধনে ভুক্তভোগীরা বলেন, এনটিআরসিএ এর চেয়ারম্যান ও সচিবসহ অন্যান্যদের অদক্ষতা ও অবহেলায় ১৭তম নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় ৪ বছর লেগেছে। প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও এনটিআরসিএ এর চেয়ারম্যান ও সচিব নিবন্ধনধারীদের সঙ্গে কলোনি যুগের আচরণ করেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। করোনার অজুহাত দিয়ে দীর্ঘদিন পরীক্ষা আয়োজন থেকে বিরত থেকেছে এনটিআরসিএ। তাদের কারণে আমাদের চাকরির বয়স শেষ হয়ে গেছে। আমরা আবেদনের সুযোগ চাই। আবেদনের সুযোগ না দিলে আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। দাবি আদায় না হলে আমরণ অনশনে যাবেন, এমনটাই জানিয়েছেন ১৭তম নিবন্ধনে আবেদনের বয়সসীমা বৃদ্ধি চেয়ে দাবি জানানো নিবন্ধনধারীরা। ১৭তম নিবন্ধন ফোরামের উত্তম সরকার জানান, ১৭তম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও বয়সের গেরাকলে আমাদের জীবন আটকা পড়েছে। এর দায় এনটিআরসিএ এর। আমরা আবেদনের সুযোগ চাই। সারা দেশের ১৭তম ৩৫ ঊর্ধ্ব নিবন্ধনধারীদের আমাদের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। আবেদনের সুযোগ না দিলে শিক্ষক নিবন্ধনধারীদের কঠোর কর্মসূচি। তারা আরও বলেন, ১৭তম শিক্ষক নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় ২০২০ খ্রিস্টাব্দের ২৩শে জানুয়ারি। বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে মৌখিক পরীক্ষার ফল প্রকাশ করতে প্রায় ৪ বছর লেগে যায়। ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদনের সময় আমাদের অনেকের বয়স ৩১, ৩২, ৩৩ এবং ৩৪ বছর থাকলেও চূড়ান্ত ফলাফল প্রকাশ হওয়ার পর অনেকের বয়স ৩৫ পার হয়ে গেছে। চূড়ান্ত ফলাফল প্রকাশের পর অনেকের বয়স ৩৫ পার হয়ে গেছে। জমির উদ্দিন মানববন্ধনে জানান, এর আগে গত ১২ ফেব্রুয়ারি একই দাবিতে এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে মানববন্ধন করেছি। তখন পুলিশ বাহিনী দিয়ে আমাদের তুলে দিয়েছেন, তাই আমরা প্রেস ক্লাবের সামনে এসেছি। এখন এখান থেকেই আন্দোলনের কর্মসূচি দেব। প্রেস ক্লাবই দাবি দাওয়া জানানোর আসল জায়গা। এর আগে আবেদনের সুযোগ চেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ এর চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। মানববন্ধন শেষে একজন নিবন্ধনধারী বলেন, রিট ব্যবসায়ীদের খপ্পরে পড়ে লাখ লাখ টাকা খুইয়েছেন ১৭তম ৩৫ প্লাসের অনেকে। আইনি লড়াইয়ে হেরে গেলেও সংশ্লিষ্ট আইনজীবী তা তার মক্কেলদের জানান নাই। এবার নতুন খপ্পরে পড়েছেন কেউ কেউ।
তো ভিউয়ার্স, ১৭তম নিবন্ধনধারীদের যাদের বয়স ৩৫ ঊর্ধ্ব হয়েছে তারা কিন্তু এই দাবিগুলো জানিয়েছেন। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।